আমাদের অধিকাংশ মানুষের মনের মধ্যে একটি প্রশ্ন সবসময় ঘুরপাক খেয়ে থাকে, এই বাংলাদেশে ইসলাম কিভাবে আসলো, কোথায় থেকে আসলো, কার মাধ্যমে আসলো এবং এর ব্যাপক বিস্তার কিভাবে হলো। চলুন আমরা এই বিষয়টি এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি। অধিকাংশ মানুষই জানে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন খলজির মাধ্যমে এই বাংলাদেশে ইসলাম প্রচার শুরু হয়েছে, কিন্তু এই বিষয়টি যারা জানে তারা সম্পূর্ণই ভুল জানে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির প্রায় ছয়শো খ্রিস্টাব্দে আগেই বাংলাদেশে ইসলাম প্রচার শুরু হয়েছে। ইসলাম প্রচার মূলত আরব বণিকের মাধ্যমে শুরু হয়েছিল বাংলাদেশে। তারা দূর আরব দেশ থেকে যখন চীন দেশে ব্যবসা করতে আসতো, তখন তারা মাঝপথে এসে বাংলাদেশে আরামের জন্য তারা নোঙ্গর করত। এভাবে ইসলামের প্রচার শুরু হয়। আরব বণিকদের ভালো আচার ব্যবহার, চলাফেরা এবং হালাল ব্যবসার এসব দেখে বাংলাদেশের মানুষ অনুপ্রাণিত হয় এবং দলে দলে ইসলাম গ্রহণ করা শুরু করে। শুধু তাই নয়, স্থানীয় মেয়েদেরকে আরব বণিকেরা বিয়ে করে এবং এই স্থায়ী বন্ধনের কারণে এই অঞ্চলের মানুষের মনের মধ্যে বিশ্বাস জন্মায় এবং ইসলামের প্রতি তাদের ব্যাপক ভালোবাসা সৃষ্টি হয়। তারপর থেকে এখানে ব্যাপক হারে ইসলাম প্রচার শুরু হয়। শুধু তাই নয়, ইসলাম প্রচারে সাধকদেরও ভূমিকা রয়েছে অতুলনীয়। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিল শাহজালাল, শাহ মখদুম, খান জাহান। তারা দেশের বিভিন্ন অঞ্চলে যেমন সিলেট, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এই অঞ্চলগুলোতে তারা ব্যাপক হারে ইসলাম প্রচার শুরু করে এবং ইসলামের প্রসার তখন থেকে ঘটতে শুরু করে। আমরা আরও একটি গ্রন্থ থেকে জানতে পেরেছি যে বাংলাদেশের প্রথম মসজিদ নির্মাণ হয় রংপুর জেলায়। ছয়শো বিশ খ্রিস্টাব্দে বাংলাদেশে আসে ইসলাম, আর উত্তর জেলার লালমনিরহাটে শুরু হয় ইসলামের যাত্রা। বিভিন্ন গবেষণা ও প্রাপ্ত শিলালিপি এমন দাবি জোরদার করে তুলেছেন। এতে আরও দেখা যায় উনিশশো নব্বই খ্রিস্টাব্দে দেশের প্রথম মসজিদটি নির্মাণ হয় ওই জেলার পঞ্চগ্রাম ইউনিয়নের মাঝেদাঁড়া নামক গ্রামে। এটির নাম সাহাবাই কেরাম জামে মসজিদ। উনিশশো সাতাশি সালে পঞ্চগ্রাম জঙ্গল খননের সময় প্রাচীন মসজিদের ধ্বংসাবশেষ পাওয়া যায়। এর একটি ইঁটে কালিমা তয়বা ও ঊনসত্তর হিজরি লেখা রয়েছিল। এ থেকে অনুমান করা হয় মসজিদটি হিজরি ঊনসত্তর অর্থাৎ ছয়শো নব্বই খ্রিস্টাব্দের দিকে স্থাপন করা বা কিংবা সংস্কার করা হয়েছিল। রংপুর জেলার ঐতিহাসিক গ্রন্থ থেকে জানা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামা অর্থাৎ মা আমেনার চাচাতো ভাই আবু ওয়াক্কাস ছয়শো বিশ থেকে ছয়শো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলাদেশে ইসলাম প্রচার।